আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, চীন হাঁস পালি, পোষণ করি, চীন হাঁস নিয়ে বিভিন্ন কথা আপনাদের সামনে তুলে ধরি, এক একদিন এক এক বিষয় নিয়ে। তো আজকে যে বিষয় নিয়ে মানে আপনাদের সামনে কথা বলবো সেটি একটি জটিল বিষয়। আমি দীর্ঘ চার বছর যাবত এই চীন হাঁস পোষণ করতেছি, কিন্তু কিছুদিন ধরে লক্ষ্য করতেছি আমাদের হাঁস খামারে একটি সমস্যা মানে ঘোরাঘুরি করতেছে, পাক খাইতেছে। আমার মনে হয় একটা আইডিয়া হয় যে এই মানে লক্ষণের জন্য মানুষ চীন হাঁসের খামার করতে পারতেছে না বা চেষ্টা করলেও বিফল হয়ে গেছে অনেকেই। কারণ একটি সমস্যার সাথে আরও একটি সমস্যা জড়িত আছে, দুইটি একসঙ্গে। এই সমস্যাগুলো যারা নতুন খামারি, নতুন প্রথম, তেনাদের সাথে হয় না। যেরকম আমার সাথেও প্রথম থেকে এই সমস্যাটা আসে নাই, লাহে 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 কিন্তু হাঁস খামার যত বড় হয়ে আসে ততই সমস্যাটা আগ বাড়ে আসে। আর হাঁসের বয়স যত বেশি হয়ে আসে, অর্থাৎ এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, মানে হাঁসের বয়স যত বেশি হয়ে আসবো ততই আপনার এই সমস্যা বেশি হয়ে আসবো। লাস্টে এমন পর্যায়ে এসে দাঁড়াবো যে আপনি দেখবেন আপনার হাঁস খামার করাই সম্ভবই হবে না, আপনি চেষ্টা করলেও করতে পারবেন না। কারণ আপনি যে পশুগুলো, অর্থাৎ যে মাগেনে পাখিগুলো পোষণ করতেছেন, যে হাঁসগুলো পোষণ করতেছেন, তারাই আপনার কথা শুনবে না, আপনার হাতের নাগালের বাইরে হয়ে যাবে। সে কোনো রোগ ব্যাধি না বা কোনো ধরনের বেমার আজার না, চীন হাঁসের এমনিতেও বেমার আজার কম। আজকে সেই তথ্যই আপনাদের মধ্যে তুলে ধরব, কি করে হাঁস খামার হাতছাড়া হয়ে যায়। অনেকের হয়ে গেছে, আরও অনেকেরই হব। এখন আমারও সেই অবস্থায়, হয়তো চার বছর পার হয়েছে আমার, আমারও সেই অবস্থায় কিন্তু আমি এখন এসে গেছি। চলেন আমি দেখাইতেছি কি জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। দর্শক, বর্তমানে হাঁস খামার খুব সুন্দর, সবল, সুস্থ, কোনো ধরনের সমস্যা আমার খামারে কিন্তু নাই, আপনাদের আমি দেখায় থাকি বা বলে থাকি। কিন্তু মেন সমস্যা যেটি, সেটি আপনাদের আমি আগে যায় দেখাইতেছি।
এরকম অবস্থায় থাকে এরা, এদের মধ্যে যাওয়াও মুশকিল। দেখছেন, এই যে একটি হাঁস দেখাইতেছি আপনার, এটা চার মাস, আজকে সাত দিন আট দিন বয়স, ফুল হয়ে গেছে। অনেকেরই সাত মাসেও এত বড় হয় না কন, আমার কিন্তু চার মাসেই এত বড় হয়ে গেছে। শশক দর্শক, সমস্যার মূল যেটা লক্ষণ সেটা হলো আমাদের হাঁসগুলো কুচে বসে। এই যে ঘরে আসলাম আমি, আপনাদেরকে দেখাইতেছি। এই যে ঝুড়ে ঝুড়ে ডিম দেখতেছেন, দেখাইতেছি আপনাদের, দেখলে বুঝতে পারবেন যে দানা দিয়ে রাখছি। এই যে ডিম দেখেন, এই যে এই ডিমটা হয়তো আর দুই একদিন বা তিন দিনের মধ্যেই মানে বাচ্চা আসবো, এরকম অবস্থা হয়েছে। এইটা বাচ্চা আসতেছে এই হাঁসটাই যে দেখাইতেছি, সকাল থেকে যে তিনটা ডিম ভেঙে ফেললো। অর্থাৎ দেখছেন রাগটা কিরকম, যত হাঁসের চীন হাঁসের যত বয়স বেশি হয় তত কিন্তু এরকম রাগ হয়। এই যে ডিমগুলা, তিনটা ডিম ভেঙে ফেললো সকালকার থেকে। যে ডিমটায় মানে আজকে ডিমটা ফাটল হইতেছে, এই যে বাচ্চা ফাট বাড়াইতেছে, এই যে দেখতেছেন, এই যে অল্প ফাটছে, এই যে এই যে এই যে তো ডিমটা কালারও কিন্তু ভিন্ন হয়েছে। এই যে দেখেন, এই অবস্থায় এই এই যে দেখেন কিরকম ঠোকর মারতেছে, এরকম ডিমের উপরেও ঠোকর মারে। হাঁস যখন বয়স হয়ে যায়, এই হাঁসটা আমার চার বছরের হাঁস। কিছু কিছু হাঁস আমি চিহ্ন করে রাখছি যে বুড়া হাঁসগুলো, এই যে এটাও বয়স বেশি হাঁস। এই হাঁসগুলো করে কি, ওই যে বাতের ডিমগুলা ওই যে ওই যে ওই যে দেখতেছেন ওরকম করে ঠোকর দেয়। ঠোকর দিয়ে যে ডিমটা মানে ভিতরে সাউন্ড করে বাচ্চা, অর্থাৎ বাচ্চা বাড়াবো, ঠিক ওই সময় ওই ডিমটার উপরে খুব প্রেশার দেয়, ঠোঁট দিয়া প্রেশার দিয়ে ডিমটা ফাটাইয়া যে বাচ্চাটা থাকে বের করে মেরে ফেলে। এই যে এখানে আমি মাত্র ফেলে দিলাম, এখানে সকালকার থেকে দুইটা তিনটা এরকমভাবে মেরে ফেলে, মানে যেটা বাইর হওয়ার নয় সেটাই মেরে ফেলায়। এই হাঁস দ্বিতীয়বারও যদি আপনি কুচে বসায় দেন, একই কাজ হবে এর দ্বারা কোনো একটা। আমার কোনো কোনো বাতে বর্তমানে কোনো কোনো পুরানো হাঁসে কোনো কোনোটায় দেখা যায় যে তিরিশটা ডিম আছে, সেখান থেকে পাঁচটা ছয়টা চারটা বাচ্চা আসে, আর বাকিগুলো এইভাবে কিন্তু মেরে ফেলে, সে দিনে হোক আর রাতে হোক এইভাবে মেরে ফেলে। তাই এই পুরানা হাঁস যেনাদের আছে, আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এই হাঁসগুলোকে বিক্রি করে দেবেন। আর এখানে কুচে বসে যেগুলা, এগুলো আমার চার বছরের মানে বয়সী হাঁস, পুরান হাঁসগুলো আর কি। যদি এই হাঁসগুলো এইভাবে রাখা কুচে বসানো যায়, লাস্ট পর্যায়ে দেখা যাব খামার উধাও হয়ে যাব, কারণ এরা কোনো বাচ্চা যত্ন সহকারে রাখে না, ওই যে এরকম ঠোকর দেয় আর আস্তে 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 ঠোকায় ঠোকায় ডিমগুলো ভাঙে লাস্ট পর্যায়ে হয় কি আর মানে খামারের কোনো অস্তিত্বই থাকে না। ডিম হয়তো যেখানে পঁচিশটা বাচ্চা আসবো সেখানে সাতাশটা বাচ্চা আসে, সেখান থেকে বাচ্চা আসে তিনের থেকে চারটা পাঁচটা, তাহলে তো আপনার সব শেষ। এইভাবে আমি বর্তমানে মার খেয়ে আছি, যার জন্য চিন্তা করতেছি যে এইভাবে খামার করা সম্ভব হবে না। তাই পুরানো হা পুরানো হাঁসগুলো এই যে একটা বান্ধা রাখছি, কারণ উপায় নাই, বাধ্য। এই যে এখানে আছে, এটা কিন্তু নতুন হাঁস, এই দেখতেছেন, এখানে সমস্যা আসবো না, এটা কোনো সমস্যা আসবো না। এটা একটা কুচো আসছে, এটা নতুন হাঁস, এখানে সমস্যা আসবো না। যেগুলা পুরানো হাঁস আমি আপনাদের দেখাচ্ছি, এখানে তিনটা বাচ্চা আছে। একটা হাঁস পঁচিশটা ছাব্বিশটা ডিম আসলে এই হাঁসটার মাত্র তিনটা বাচ্চা আছে। সব বাকিগুলা সব নিজে নিজেই মেরে ফেলছে দর্শক। বাচ্চা ঠোকায়, ডিমে কামড়ায়, এইভাবে যখন ফোটে বাচ্চা, যখন ডিমের ভিতরে বাচ্চাটা যখন চিন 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 শব্দ করে, সাউন্ড পায়, ওই ডিমটা এরকম ঠোঁট দেয়, মানে ঘষা দেয়, দিয়া ডিমটার মধ্যে থেকে বাচ্চা বাইর করে বাচ্চাটা বাড়ায় যায়, নাভিটা কাঁচাই থাকে, মানে ঠিক হয় না, আর ওই ডিমের খোকলাটা খায়া ফেলে। এইভাবে কিছুদিন ধরে আমি এই সমস্যায় ভুগতেছি। তা আশা আছে আর পুরানা হাঁসগুলো মানে বসতে দিব না কুচে, যাতে ডিম পাইরেই উঠে যায়। নাইবা আপনি এই যে ঘরের দরজা দিয়ে রাখছি, এটা যদি এরকম খুলে দেই, বাইরের থেকে এই হাঁসগুলো এসে, এই যে এই হাঁসগুলো দাঁড়ায় আছে, আসে কিন্তু ওই কুচে হাঁসের বাতের ডিমগুলা ঠোকায় ঠোকায় এরাও ভাঙ্গা ফেলে বা খায় ফেলে। যাই হোক, এই সমস্যার কোনো সমাধান নাই, একসঙ্গে রাখলে এরকম হয়ে যাব। তাই আমি নতুন হাঁস কুচে বসাবো, পুরানগুলো আর বসানোর ইচ্ছা নাই দর্শক। এই জন্যই চীন হাঁসের খামার হয়ে ওঠে না। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম, আজকে আর নয়, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।